বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তোমরা জানো বর্তমান করোনা প্যান্ডেমিকের সময়ে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশক্রমে আমাদের পূর্ব নির্ধারিত শিডিউল অনুযায়ী আমরা আমাদের অনলাইন পাঠদান অব্যাহত রেখেছি এবং যথারীতি আজকে তোমাদের সামনে হাজির হয়েছি বস্তুর উপর তাপের প্রভাব অধ্যায় 6 পদার্থবিজ্ঞান বিষয় নিয়ে। আশা করি এটি তোমাদের উপকারে আসবে। আর কিছু টপিক লিখে রেখেছি, এগুলো আলোচনা করে এই রিলেটেড কিছু ম্যাথ করব বলে আশা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার দেখো তাহলে কি তাপ। তাপ কি? তাপ এক প্রকার শক্তি। তাপ এক প্রকার শক্তি যা আমাদের ঠান্ডা বা গরমের অনুভূতি যোগায়। তাহলে তাপ কি? তাপ এক প্রকার শক্তি যা আমাদের ঠান্ডা বা গরমের অনুভূতি জাগায়। তাপ যেহেতু শক্তি, তাহলে এর এককটা কিন্তু কি হবে? জুল হবে। কি হবে? জুল হবে। আর আমরা জানি এক জুল সমান 4.2 ক্যালোরি, আর এক ক্যালোরি সমান 0.24 joule, 0.24 joule. দেন আমরা আলোচনা করব আপেক্ষিক তাপ। আপেক্ষিক তাপ কি জিনিস? আপেক্ষিক তাপ হলো 1 কেজি ভরের কোনো বস্তুর তাপমাত্রা 1 কেলভিন বাড়াতে যে তাপের প্রয়োজন হয়, 1 কেজি ভরের কোনো বস্তুর তাপমাত্রা 1 কেলভিন বাড়াতে যে তাপের প্রয়োজন হয় তাকে বলা হয় আপেক্ষিক তাপ। আপেক্ষিক তাপকে এস দ্বারা প্রকাশ করা হয়। S equal to M S del T, S equal to M S del T. তাহলে এস ইকুয়াল টু কি? M S del T. এখন এটা তাহলে সংজ্ঞায়িত করেছিলাম কিভাবে? সংজ্ঞায়িত করেছিলাম যে 1 কেজি ভরের কোনো বস্তুর তাপমাত্রা 1 কেলভিন বাড়াতে, 1 kelvin Q equal to M S del T, Q equal to M S del T. 1 KG ভরের কোনো বস্তুর তাপমাত্রা 1 কেলভিন বাড়াতে যে তাপের প্রয়োজন হয় তাকেই বলা হয় কি? আপেক্ষিক তাপ। কি বলা হয়? আপেক্ষিক তাপ। এস ইকুয়াল টু তাহলে কি হবে? S equal to S equal to M del T, S equal to Q by M del T. এটা সর্বাধিক ব্যবহৃত একটা সূত্র। দেন আমরা আলোচনা করব গলনের আপেক্ষিক সুপ্ততাপ। গলনের আপেক্ষিক সুপ্ততাপ। তাহলে গলনের আপেক্ষিক, ও তার আগে সরি, এখানে আমরা আপেক্ষিক তাপ রিলেটেড কিছু মান আমরা দিতে পারি। যেমন পানির আপেক্ষিক তাপ হলো 4200 joule per KG per kelvin. বরফের আপেক্ষিক তাপ হলো 2100 joule per KG per kelvin. আর হচ্ছে যদি জলীয় বাষ্প হয়, জলীয় বাষ্প 2000 joule per KG per kelvin, per KG per kelvin. আর মানব দেহ যদি হয়, মানব দেহ 3470 joule per KG per kelvin. Okay, এরপর আমরা আলোচনা করব গলনের আপেক্ষিক সুপ্ততাপ। গলনের আপেক্ষিক সুপ্ততাপ কি? গলনের আপেক্ষিক সুপ্ততাপ এক গলনাঙ্কে তাপমাত্রা স্থির রেখে, গলনাঙ্কে তাপমাত্রা স্থির রেখে 1 কেজি ভরের কোনো বস্তু, কঠিন বস্তুকে সম্পূর্ণরূপে তরলে রূপান্তরিত করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে বলা হয় গলনের আপেক্ষিক সুপ্ততাপ বা গলনের, তাহলে এটা কি? তাহলে এটা হলো গলনের আপেক্ষিক সুপ্ততাপ, গলনের আপেক্ষিক সুপ্ততাপ বা Q equal to MLF। তাহলে 1 কেজি ভরের গলনাঙ্কে তাপমাত্রা স্থির রেখে 1 কেজি ভরের তাপমাত্রা, 1 কেজি ভরের কোনো বস্তুকে সম্পূর্ণরূপে গলিয়ে একে তরলে রূপান্তর করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে বলা হয় কি? গলনের আপেক্ষিক সুপ্ততাপ, অথবা একে বলা হয় specific latent heat of fusion. কি বলা হয়? Specific latent heat of fusion, specific latent heat of fusion. একে LF দ্বারা প্রকাশ করা হয়। এর এককটা কি হবে? এর একক joule per kelvin, joule per KG, joule per KG, joule per KG.
আচ্ছা, এরপরে এখানে একটা টার্ম এসেছে, দেখো সুপ্ত তাপ। সুপ্ত তাপ যদি বিশ্লেষণ করতে যাই, সুপ্ত তাপ হলো এমন একটা তাপ যে তাপ প্রয়োগে বস্তুর তাপমাত্রার পরিবর্তন হয় না, কিন্তু বস্তুর অবস্থার পরিবর্তন হয়। যেমন আমরা একটা কার্ভ দেখতে পারি, গ্রাফ। আমরা বরফ যদি দেখো এখানে -5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফে তাপ দাও, প্রথমে জিরোতে যাবে না, 0 ডিগ্রি সেলসিয়াস, জিরো, এটাও জিরো, কারণ এখানে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফকে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে প্রথমে রূপান্তরিত করতে হবে। এই যে দেখো তাপমাত্রা এটাও জিরো, এটাও জিরো, কিন্তু এখানে আছে বরফ আইস, আর এখানে কিন্তু এটা হয়ে যাচ্ছে কি ওয়াটার। তাহলে অবস্থা ভিন্ন, তাপমাত্রা কই যে তাপমাত্রায় থাকবে ওইটা হলো কি সুপ্ত তাপ। এখানে তাহলে কি তাপ বিরাজ করছে? সুপ্ত তাপ বিরাজ করছে। আচ্ছা, এবার বাষ্পীভবনের আপেক্ষিক সুপ্ত তাপ, বাষ্পীভবনের আপেক্ষিক সুপ্ত তাপ এটা নিয়ে দেখো আলোচনা করব। বাষ্পীভবনের আপেক্ষিক সুপ্ত তাপ 1 কেজি, এটা হচ্ছে যেহেতু বাষ্পীভবন, তাহলে স্ফুটনাঙ্কে তাপমাত্রা নির্দিষ্ট রেখে 1 কেজি ভরের কোনো তরল পদার্থকে সম্পূর্ণরূপে বাষ্পীভূত করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তা হলো কি বাষ্পীভবনের আপেক্ষিক সুপ্ততাপ বা specific latent heat of vaporization, heat of vaporization. এই যে ভি, এই জন্য এখানে এলভি ব্যবহার করা হয়েছে, এখানে এলভি ব্যবহার করা হয়েছে। এরও একক জুল পার কেজি, কারণ উপরে জুল নিচে কেজি, অর্থাৎ জুল পার কেজি। এবার শিক্ষার্থী বন্ধুরা তোমরা একটা অঙ্ক এই রিলেটেড একটা গাণিতিক সমস্যা আমরা দেখি। যদি বলা হয় যে 1 কেজি ভরের -5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফকে সম্পূর্ণরূপে বাষ্পীভূত করতে প্রয়োজনীয় তাপ কত? তাহলে আমরা দেখো এখানে একটা গ্রাফ এঁকে ফেলো। গ্রাফটা হলো এরকম, এটা যদি জিরো, এটা যদি -5 ডিগ্রি সেলসিয়াস হয়, এটা যদি 0 ডিগ্রি সেলসিয়াস হয়, এটা যদি 100 ডিগ্রি সেলসিয়াস হয়, তাহলে দেখো এই রেখা, এই রেখা, এই রেখা আর এই রেখা, এখানে কি 0 ডিগ্রি -5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে বরফ, আমরা যদি বরফকে তাপ দেই তাহলে এটা প্রথমে 0 ডিগ্রি সেলসিয়াস হবে, একে তাপ দিলে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি হবে, আর একে তাপ এই অবস্থায় তাপ দিলে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত হবে। এই অবস্থায় তাপ দিলে এটা ধীরে ধীরে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা জলীয় বাষ্পে পরিণত হবে। অর্থাৎ এখানে হচ্ছে সলিড টু লিকুইড, এখানে হচ্ছে তোমার না sorry liquid to liquid, liquid solid, solid to solid, solid to liquid, এটা হচ্ছে লিকুইড টু লিকুইড, এটা লিকুইড টু ভেপার। অর্থাৎ এখানে কঠিন পদার্থ থেকে কঠিন পদার্থ, কঠিন পদার্থ থেকে তরল পদার্থ, তরল পদার্থ থেকে তরল পদার্থ, তরল পদার্থ থেকে বাষ্প। যেখানে দেখো তোমার তাপমাত্রা ফিক্সড আছে, ওইটা হলো সুপ্ত তাপ, ওটা হবে আপেক্ষিক সুপ্ত তাপ। যদি গলনাঙ্ক রেখায় হয় তাহলে গলনের আপেক্ষিক সুপ্ত তাপ, আর যদি স্ফুটনাঙ্ক রেখায় তো তাপমাত্রা একই রকম বজায় থাকে, তাহলে বুঝতে হবে এটা হলো বাষ্পীভবনের সুপ্ততাপ, বাষ্পীভবনের সুপ্ততাপ। তাহলে একটা গলনাঙ্ক রেখা, একটা স্ফুটনাঙ্ক রেখা। স্ফুটনাঙ্ক রেখা হলে কী হবে? বাষ্পীভবন সুপ্ততাপ, আর গলনাঙ্ক হলে এটা হলো গলনের আপেক্ষিক সুপ্ততাপ। তাহলে আমরা এখানে চারটা স্টেপ, একটা স্টেপ হলো -5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফকে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফে রূপান্তর, এটা আইস টু আইস টু আইস। তাহলে এটা কী হবে? এই সময় প্রয়োজনীয়তা হবে MS del T. M কত? 1 কেজি। এখন বরফের আপেক্ষিক তাপ কত? 2100। আর ডেল টি কত? ডেল টি দেখো এখানে তোমার কি হবে, যেহেতু del T T2 minus T1, T2 কে হবে এখানে প্রথমটা হলো তোমার T1, পরেরটা T2, তাহলে 0 মাইনাস মাইনাস এত, এখানে লেখো দেখো মাইনাস মাইনাস প্লাস হয়ে গেছে, অতএব এখানে টোটালটা আসে কত? টোটালটা আসে 5। তাহলে টোটালটা 5 আসলে 0 থেকে 5 বাদ দিলে এখানে 5 হয়ে যায়, এটা গুণ হয়ে যাবে হলো তোমার কার সাথে, এর সাথে। তাহলে 5 একুশে 105 আর 2 0 এত জুল। Q2 কত হবে? Q2 দেখো, Q2 হবে MLF। MLF মানে 1 গুণ 334 0, কারণ হচ্ছে LF মানে হলো পানির পানি কি বরফ গলনের আপেক্ষিক সুপ্ততাপ, যার মান এত, সমান এটা হবে 334 3 0 জুল। তাহলে Q3 কী হবে? Q3 হলো, দেখো তাপমাত্রা এখানে ভিন্নতা আছে 0 থেকে 100, তাহলে এখানে হবে MS del T, যেখানেই তাপমাত্রা ভিন্নতা সেখানে MS del T আপেক্ষিক সূত্র। তাহলে এম হলো তোমার 1 কেজি, এস হলো পানির জন্য 4200 তোমরা জানো, আর ডেল টি এখানে 100 মাইনাস 0, অর্থাৎ এখানে 100, তাহলে টোটাল হবে কত? 200 এত জুল। এখন Q4 কত হবে? Q4 হবে হলো আবার একই তাপমাত্রা বজায় আছে, তাহলে এখানে আপেক্ষিক সূত্র হবে না, এখানে হবে MLV, তাহলে 1 আর ভি হচ্ছে 22683 0 সমান 22683 0 জুল। এখন দেখো মোট প্রয়োজনীয় তাপ কি, সুতরাং Q equal to Q1 যোগ Q2 যোগ Q3 যোগ Q4 সমান দেখো 10 5 0 যোগ 334 এত যোগ এত জুল যোগ 22680 0 এত, এখানে ব্র্যাকেট দাও, এত জুল। এটা তোমরা যোগ করে ফেলো, দেখো কত হয়। প্রথমে নাও 2 2 6 8 3 0, তারপরে নাও হচ্ছে এই দিক থেকে 0 0 0 4টা 0 আছে, তারপরে নাও এখানে 4 2, কি নাও 4 2, তারপরে আছে হলো 3 0 4 3 3, তারপরে নাও হলো তোমার 510। আচ্ছা এখানে দেখো 0 0 5, আর এখানে আছে হলো 4 8 12 2 হাতে থাকে 1, 2 5 7 13 3 হাতে থাকে 1, 4 8 10 0 10 0 হাতে থাকে 1 3, অর্থাৎ 30,32,500, 30,32,500 জুল। এত জুল তাপ লাগবে, এত জুল তাপ লাগবে। ঠিক আছে বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে কোনো এই ধরনের কোনো বাস্তব ভিত্তিক কোনো বিষয় নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ বি অ্যালার্ট, বি সেফ, ঘরে থাকো, সুস্থ থাকো।